আমি এই কথাগুলো বলতে চাই যে আপনারা অবশ্যই নিউজ দেখেছেন বাংলাদেশের প্রতিটা জেলা একদিকে আর গোপালগঞ্জের এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা অন্যদিকে আমার বুঝে আসে না ওদের কি জ্ঞান বুদ্ধি বিবেক নলেজ নেই ওরা কিভাবে দাবি করে আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে এই দেশে শেখ হাসিনা এত জুলুম অত্যাচার করেছে এত অন্যায় কাজ করেছে এত অপরাধ করেছে যে ক্ষমা যে ক্ষমার অযোগ্য ওদের কি জ্ঞান বুদ্ধি হলেজ নেই আপনারা সবাই দেখেছেন যে বিডিও দ্বারা গোপালগঞ্জের কিছু লোকেরা যে বাড়াবাড়ি করেছে যে সমস্ত করতেছে ওদের কে আইনের আওতায় আনা উচিত অবশ্যই এর বিচার হতেই হবে দেখেন এত হানাহানি এত গোল্লাগুল্লি সুখ দুঃখ গেছে কিন্তু একটা বাচ্চাও সেনাবাহিনীর গায়ে হাত দেওয়ার মতো সাহস পায় নাই কিন্তু গোপালগঞ্জের লোকেরা এত সাহস কোথা থেকে হলো যে সেনাবাহিনী গায়ে হাত দেয় সেনাবাহিনীর গাড়িতে হাত দেয় এই বিচার অবশ্যই হতে হবে এখন দেখেন তো আপনারা সন্ত্রাসী কারা এই আওয়ামী লীগ এই দলটির সন্ত্রাসী এরা চায় এই দেশ এবং এই জাতিকে ধ্বংস করতে চায় আর আমাদের দেশের কিছু লোক আছে ওরাও তাল দিতেছে না প্রিয় বন্ধুগণ একবার বাকি দাবি করতেছে আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে এই সন্ত্রাসীরা ওদের তো সন্ত্রাসী কাজ আর সুযোগ হচ্ছে না তাই এদিকে আপনারা কেউ খান দেবেন না আরও দা কি বসে আছে কখন নির্বাচন হবে আর কখন ক্ষমতায় চলে আসবে বিএমপি বন্ধুগণ এই ভুলটাও আপনারা আর বলেও করবেন না এই দেশের জন্য আওয়ামী লীগ বিএমপি ভাইরাস এবং ক্যান্সার আপনারা দেশ যদি শান্তিতে রাখতে চান এই দেশের যদি উন্নয়ন চান তাহলে আওয়ামী লীগ বিএমপি আর কখনো নাম নিবেন না দেখেন বর্তমান সময়ের জন্য বর্তমান সময়ের জন্য ডক্টর ইউনুস সাহেব স্যার খুবই উপযুক্ত এই দেশের জন্য আর দেখেন আওয়ামী লীগ বিএমপি চাইতে ডক্টর ইউনুস স্যার অনেক ভালো ওনার মতো একজন যোগ্য লোক আর আপনারা পাবেন না আর আমার মনে হয় অতি তাড়াতাড়ি নির্বাচন না দিয়ে সম্পক্ষে ডক্টর ইউনুস স্যারকে আমরা পাঁচটা বছর সময় দেওয়া উচিত আপনারা কেউ উড়াতড়া করবেন না আর আওয়ামী লীগ বিএনপির কথায় কোনো খান দেবেন না পাঁচটা বছর যাও পাঁচটা বছর শেষে নির্বাচন হবে এরপরে আপনারা যে কোনো আলিমদেরকে সাপোর্ট করে দেশের নেতা এবং শাসক হিসাবে বেছে নেবেন দেখবেন এই দেশ এবং এই জাতি অবশ্যই সফলতা পাবে আর আওয়ামী লীগ বিএনপি একবার বাদ দেন এই দেশটা নষ্ট হয়ে গেছে এই দুদুলর কারণে এই দেশে আবার সুখ এবং শান্তি এই দেশ আবার ঠিকঠাক করতে হলে এই সরকারি পাঁচটা বছর থাকা উচিত ডক্টর ইউনুস স্যার আর পাঁচটা বছর পর যে কোনো আলেম একজন নেতা হিসাবে আপনারা দায় করব তাতেই ভালো হবে আমার মনে হয় আর আমার প্রিয় বন্ধুগণ যেই সমস্ত সন্ত্রাসীরা যারা সেনাবাহিনীর সাথে বিয়াদবি করতেছে আর করের ওদের অবশ্যই বিচার হতেই হবে আর যে সমস্ত এখনো বিনা এমপিরা যারা দেশের মধ্যে আছে অবশ্যই তাদের বিচার হতেই হবে আর আওয়ামী লীগের আমলে যেই সমস্ত সরকারি চাকরিজীবীরা এখনো যারা চাকরিতে বহাল আছে দেখেন এরা কিন্তু বাইরাস আমাদের দেশের জন্য এরা কিন্তু বাইরাস এরা কিন্তু আমেরিকার দালাল ভারতের দালাল এরা কিন্তু সমাজ নষ্ট করবে এই দেশটাকে নষ্ট করবে তাই আমার অনুরোধ এদেরকে বহিষ্কার করা হোক চাকরি তনে যে সমস্ত পুলিশ প্রশাসন অফিস আদালত যারা সেই হিসেবে চাকরি পেয়েছে সবাইকে ছাটাই করলে আমার মনে হয় খুবই ভালো হয় যাই হোক আমারই যদি ভালো লাগে তাহলে সবাই লাইক শেয়ার দিয়ে সয়িক হবেন আসসালামু আলাইকুম রহমত